আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি আহনাফ আর আহনাফের আব্বু আরহাম আমরা চারজন বিকেল টাইমটা ঘুরতে বের হয়েছি। আরহাম আমার ছোট ছেলে আস্তে আস্তে বড় হচ্ছে, সে ঘরে খুব বেশি একটা থাকতে পছন্দ করছে না, তাকে দিনে একবার হলেও বাইরে নিয়ে আসতে হয়। আর এখানে আহনাফ তার ছোট ভাই কার সিটে ঘুমিয়ে আছে, আর আহনাফ তার ছোটো ভাইকে সামনের দিকে নিয়ে যাচ্ছে। আহনাফ কিন্তু তার ছোটো ভাইকে অসম্ভব ভালোবাসে। আর আহনাফের যেহেতু স্কুল বন্ধ, এজন্য আহনাফ বেশিরভাগ টাইম সে আমাকে অনেক কাজে সাহায্য করে। আমার এক ছোটো ভাইয়ের অনুরোধে আজকে আমি কিছু কথা বলবো, কিন্তু শুরুতেই বলে নিচ্ছি আমি কিন্তু এ বিষয়ে খুব বেশি একটা জানি না। শুধুমাত্র সে ভাইটার অনুরোধে আমি আপনাদের সাথে কানাডায় ভিজিট ভিসা সম্পর্কে আলোচনা করব আজকে। আমার যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি কিন্তু খুব ভালো জানি না। ভিজিট ভিসা অথবা ট্যুরিস্ট ভিসা, এটা মূলত যারা কানাডায় ঘুরতে আসে তাদেরকেই বলে ভিজিট ভিসা। কানাডার সরকার প্রতি বছর বিভিন্ন দেশ থেকে এই দেশে ট্যুরিস্টরা ঘুরতে আসে। এখন আপনি ঘুরতে এসেছেন, কিন্তু আপনি এখানে একেবারে থেকে যেতে চাচ্ছেন, আর বাংলাদেশে ফিরবেন না, তখন আপনি কি করবেন? এখানে থাকতে গেলে তো আপনাকে লিগালভাবে একটা পারমিশন লাগবে। যেহেতু ভিজিট বা ট্যুরিস্ট ভিসার নিয়ম হচ্ছে আপনি এখানে মাত্র নব্বই দিন থাকতে পারবেন, কিন্তু আপনাকে নব্বই দিনের ভিতরেই দেশে ফিরে যেতে হবে। এখন আপনি এই ট্যুরিস্ট ভিসায় এখানে একেবারেই থেকে যেতে চাচ্ছেন, তাহলে আপনাকে কি করতে হবে? একটা কাজ করতে হবে। প্রথমে আপনাকে কাজের ব্যবস্থা করতে হবে, তা না হলে আপনি তো এভাবে থেকে যেতে পারবেন না।
আর এই গাছগুলো অনেক পুরাতন গাছ, তাই না?
এখন যারা ওয়ার্ক পারমিট অথবা ভিজিট ভিসায় কানাডায় আসে, যদি তাদের কোনো আত্মীয় স্বজন এখানে কোনো দোকানপাট দিয়ে বসে আছে, তাহলে সে আসার সাথে সাথেই একটা যে কোনো কাজ পেয়ে যাচ্ছে।
এটা বাংলাদেশের মধু গাছ। মধু গাছের মধ্যে মধু হয় নাকি? আরে না, মধু গাছ অনেক গাছ।
আর যাদের কোনো আত্মীয় স্বজন নাই, তারা কিন্তু এখানে আসার পর মিনিমাম এক থেকে দু মাস তাকে বসে থাকতে হবে। আগে তার ভালো একটা কাজ ব্যবস্থা করতে হবে। এজন্য আপনাকে আসার পরেই এখানকার অ্যাসাইলাম ক্লেম করতে হবে এবং ভালো একজন অ্যাডভোকেট ধরতে হবে, অর্থাৎ আপনাকে কেস করতে হবে। কেস করার পর আপনি একটা ওয়ার্ক পারমিট পাবেন, সেটাতে আপনি কাজ করতে পারবেন এবং যতদিন পর্যন্ত আপনার এই কেস চলবে ততদিন পর্যন্ত আপনি কিন্তু আর দেশে যেতে পারবেন না। আর এই কেসের জন্য অ্যাডভোকেটকে আপনার দিতে হবে পাঁচ হাজার ডলার থেকে দশ হাজার অথবা বারো হাজার ডলার। এই কেস শুনানি শেষ হতে হতে মিনিমাম তিন থেকে সাত বছরও লাগতে পারে। আর ঠিক ততদিন আপনি কিন্তু দেশে যেতে পারবেন না। আর যদি একবার যান তাহলে আপনার কেস সেটা কিন্তু আর কাজেও আসবে না, আর আপনি কিন্তু কানাডায় আর ফিরে আসতে পারবেন না। এখন আপনি যখন অ্যাসাইলাম ক্লেম করবেন তখন এখানকার গভর্নমেন্ট আপনাকে সাতশো তিরিশ ডলার করে অনুদান দিবে। মোটামুটিভাবে আপনি একটি অনুদান পাবেন, কিন্তু প্রতি মাসে আপনার ঘর ভাড়া, পাশাপাশি আপনি যে কেস চালাবেন সেই কেসের জন্য অ্যাডভোকেটকে আপনাকে অবশ্যই টাকা দিতে হবে। যখন আপনি কেসে জিতে যাবেন তখন তো আপনি পেয়ার পেয়ে যাবেন, আর পেয়ার পাওয়ার সাথে সাথে আপনি দেশে যেতে পারবেন, আর দেশের থেকে আপনি আপনার পরিবারকে কানাডায় আনতে পারবেন। আর যদি আপনার কেস না টেকে তাহলে কিন্তু একটু কষ্ট হয়ে যাবে। আপনি যখন ভিজিট ভিসায় কানাডায় আসবেন আপনার খরচটা এক একজনের এক এক রকম পড়ে, কারো দশ লাখ, কারো আবার ষোলো লাখ, এমনটা হতে পারে। আবার এখানে আসার পর যতদিন আপনি কাজ না পাবেন এরপরে কিন্তু আপনার আরও বিশ লাখ, পঁচিশ লাখ এমনও বাড়তে পারে। এই জন্য যারা কানাডায় ভিজিট অথবা ট্যুরিস্ট ভিসায় আসতে চাচ্ছেন অবশ্যই আপনারা একটু সাবধানে আসবেন। আর আপনাদের যদি কোনো পরিচিত লোক থাকে তাহলে সবথেকে ভালো হয়। এখানে আসার সাথে সাথে আপনি একটা কাজ পেয়ে গেলে তখন আপনার অতটা সমস্যা হবে না। আপনারা হয়তো বলতে পারেন যে আপনি কিভাবে এখানে আসছেন। আসলে আমি কোনো ভিজিট ভিসায় আসিনি। আমার হাজব্যান্ড যেহেতু ইউক্রেনের নাগরিক, আমি সেই সূত্রে এখানে কুয়েত ভিসায় এসেছি। আর আমি এবং আমার হাজব্যান্ড অবশ্যই আমরা ওয়ার্ক পারমিট নিয়ে এখানে এসেছি। আমাদের ওয়ার্ক পারমিটের মেয়াদ হচ্ছে তিন বছর। সত্যি কথা বলতে এমন সুন্দর একটা দেশে কে না আসতে চায়, তাই না? এজন্য আমি আপনাদেরকে মানাও করব না, কারণ আপনি যদি আপনার নিজের চেষ্টায় এত সুন্দর একটা দেশে আসতে পারেন তাহলে আসবেন না কেন? বিদেশ আসলে সবার জন্য এক না, কারো কারো লাকি, আবার কারো কারো সমস্যা হতেই পারে। এখন আপনি আগে থেকে ভয় পেলে তো হবে না। আপনি যদি আগে থেকে ভয় পান তাহলে তো আপনি আপনার সাফল্যটা অর্জন করতে পারবেন না। ভয়কে পিছনে ফেলে সামনের দিকে তো এগিয়ে আসতে হবে, তাই না? অবশ্যই আপনারা কানাডায় আসবেন যদি আপনাদের সেইভাবে সুযোগ থাকে। এখানে অনেক মানুষ আছে যারা ভিজিট ভিসায় এসে এখানকার ওয়ার্ক পারমিট, এমনকি তারা সিটিজেনও হয়ে গেছে।
আমি আহনাফ, এই যে আহনাফকে এখানে বাচ্চারা খেলাধুলা করে তো এখানে নিয়ে চলে এসেছি। এখন আহনাফ এই পার্কের একটাই জায়গা হচ্ছে বাচ্চাদের জন্য, বাদবাকি খেলার জায়গা। এখানে আহনাফ খেলা করছে। কানাডা কিন্তু একটা সবুজের দেশ। কানাডায় যে সবসময় শীত থাকে তা কিন্তু না। কানাডায় যখন সামার টাইম তখন কিন্তু চারিপাশটা ফুলে আর সবুজে ভরে যায়। যারা আমার ইউটিউবের ভিডিওগুলো দেখেছেন এর আগে, তারা অবশ্যই দেখে বুঝতে পারবেন যে কানাডায় গরমকালে চারিপাশটা কী পরিমাণে সবুজে ভরে যায়। আহনাফের খেলা করা হয়ে গেছে, এখন আমরা বাসার দিকেই যাচ্ছি। এখন আপনি যদি কোনো ইমিগ্রেশন লয়ারের কাছে কেস দিন এবং কেসের পর নির্ভর করবে যে আপনি এখানকার সিটিজেন, অর্থাৎ মানে কেস যদি জিতে চায় তাহলে তো আপনি একবারে সিটিজেন এবং পিআরও পেয়ে যাচ্ছেন। এটা আসলে যার যা ভাগ্য। এখানে দেখুন এই বাড়িটা বিক্রি হবে, এখানে লিখে দিয়েছে ফর সেল। কানাডায় যারা আসতে চাচ্ছেন খুব তাড়াতাড়ি চলে আসুন, এসে এই যে সুন্দর সুন্দর বাড়িগুলো কিনে নিন। কোনো একদিন আপনাদের সাথে কানাডার বাড়ির ভিডিওগুলো শেয়ার করব। তো আজ এই পর্যন্তই। অবশ্যই আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার দিতে ভুলবেন না। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।